Hello everyone, good morning. তো AB Swapna Puron ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। আমি অপর্ণা, আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজ মুখে দেখো কি সব এটা ওটা সব বেরোতে লেগেছে। তোমার ওই ষষ্ঠীতে যে সিঁদুর টিঁদুর খেলা হয়েছিল, এখনকার সিঁদুর মানে এতটা খারাপ, মাথায় দিলে তো চুলকে চুলকে দেখো সামনেটা পুরো টাক হয়ে যাচ্ছে, চুলকে চুলকে তোমার পুরো মানে চুল উঠে যাচ্ছে। তারপরে আবার গালে টালে মাখানো হয়েছিল ষষ্ঠীতে, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। দেখো কি সব বেরোচ্ছে এখানটাতে, এখানে অনেক জায়গায় সব ব্যথা। প্রথমত খুব চুলকলো মা, মানে গাল ফালগুলো কি চুলকাচ্ছিল, তারপরে এখন আবার এটা ওটা সব বেরোচ্ছে। তো চলো বন্ধুরা, এখন থেকে শুরু করলাম আজকের ব্লগটা। তো তোমাদের সারাদিনকার ব্লগ অবশ্যই শেয়ার করবো, তো চলো সঙ্গে থেকো।
বন্ধুরা দেখো, সকাল সকাল মা আমগুলো বের করে দিল। কদিন আগে একদম সবুজ হয়েছিল, আজকে দেখছি পুরো হলুদ হয়ে গেছে। তো এই আমগুলো হচ্ছে তোমাদের দিদি ভাইয়ের মানে বাবার বাড়ি ভাগের ভাগের আম পেয়েছে এগুলো। একটা গাছ আছে, সেই গাছে মানে দুটো ভাগ হয়,
এটাই শেষ সম্বল, আর আম নেই, হয়ে গেল।
আর নেই।
আর আজকে হবে আম, আম কাঁঠাল, এটা ওটা খাবার সকালবেলাকার ব্রেকফাস্ট হবে তোমার এই আম।
হুম,
এই আমগুলো দেখো বড় বড়, এই দেখো বন্ধুরা, দেখো কি বড় আম দেখেছো?
বড় বড়।
যে বাগানে তো যেতেই পারলাম না, যদি বাগানে যেতাম একদম দেখাতে পারতাম। এবছর ভাবলাম তোমাদের ভালো করে বাগানে গিয়ে সবটা দেখাবো।
চলো।
তো দেখো বন্ধুরা, আমাদের সকালবেলাকার খাবার আম কাঁঠালে একদম ভরপুর। আম কাঁঠাল, আর কি দেবে, মুড়ি না রুটি? এই দেখো কাঁঠালটা, এই কাঁঠালটা ভাবলাম গোটা কাঁঠালটা দেখাবো। এগুলো কিন্তু বন্ধুরা আমাদের কিনতে হয়নি, একদম গাছের কাঁঠাল। গ্রাম অঞ্চলে থাকা অনেক সুযোগ সুবিধা। বাবার বন্ধুর গাছের কাঁঠাল এটা। সকালবেলার খাবারটা বেশ ভালোই হবে। তো কারা কারা এরকম পাকা পাকা কাঁঠাল আর আম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো।
হ্যালো হ্যালো,
তো বন্ধুরা এই দেখো সকালবেলাকার খাওয়া দাওয়া করে এখন তোমার দাদাভাই একটু কাজের জন্য বেরোচ্ছে, তাই
হুম,
তো ওই কাজটা করা করে আসার পরেই বেরিয়ে যাবো আমরা। বেশ অনেকগুলো দিনই ধরো বাড়ি ছাড়া, তো কাজটা করে আস্তে আস্তে ধরো বিকেলের দিকে আসবে, বিকেল হোক বা সন্ধ্যের দিকে হোক বাড়ি চলে যাবো। অনেকগুলো দিন বাড়ি ছাড়া। হ্যাঁ অনেক, ষষ্ঠীর আগে অনেক আগে থেকে আছি। তো সকালবেলা তো খাওয়া দাওয়া যেটা হলো সেটা তো তোমাদের শেয়ার করলামই, তো বেরিয়ে যাক।
এই ছাগল, চ চ চ চ চ, তোদের খাবার ভেতরে চ, ভেতরে বলছি বাইরে, চলো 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 চলো। বদ এখন যাবে না, চলো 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 চলো। এত বদমাশ হলে হয়। হুম যাক, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা রোদ নেই, তো পরে আবার হবে কিনা বলা যাচ্ছে না, তাই না? রোদ না হলেও মেঘ হয়ে। হ্যাঁ, কোথায় মৌমাছি চাক? বাবা, এই দেখো বন্ধুরা কেমন মৌমাছি চাকটা। আকাশটা দেখে নাও, ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার। সাবধানে পৌঁছে ফোন করবে। হুম, চলে গেল। আমাকে টাটা করলো না, শুধু তোমাদের করলো টাটা। চলে গেল। হুম,
তাই না?
বাবা রে, এনাদের দেখুন, বাপরে বাপ, সকাল সকাল একদম রাজভোগ পেয়ে গেছে। এরা কলার পাতা খুব ভালো হয় না মা? ঠান্ডা লাগবে না কলার পাতা?
না না, পাকা পাকা যে
কই আর কটা? ও সব কটা এখানে আছে, এই দেখো। হুম, তো চলে গেল তোমার দাদা ভাই, দেখি কখন আসে। তো এই তো এবার আমাদের সারাদিনকার টুকটাক যতটুকু পারবো তোমাদের শেয়ার করবো, সঙ্গে থাকবে। মেঘ মেঘ তো করছে সকাল থেকে, দেখা যাক বৃষ্টি হয় কি। কদিন পর পর তোমার সন্ধেবেলাতে ওই সাতটা সাড়ে সাতটার দিকে হতো, আর অমনি মানে বিদ্যুৎ চমকায়, হালকা হালকা হাওয়া, হালকা পরশু দিন তো ঝিরঝির করে হাওয়া হয়, মানে বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টি হওয়ার কোনো মানে ঝমঝম করে বৃষ্টি হওয়ার কোনো নাম নেই ওই, কিন্তু প্রতিদিন সন্ধ্যেবেলা বেশ হাওয়া হয় আর বেশ তোমার হালকা হালকা মেঘ চমকায়, বেশ সন্ধ্যেটা বেশ ভালোই যায়। দেখা যাক আজকে কি হয়, বৃষ্টি হয় কি। দেখো ওর এখন রোজ একই কাজ, আমি যেখানে শুয়ে থাকবো আর অন্য এখানে শুয়ে পড়বে।
শীতটা পুরো মাথা কামড়ে হাতে ঢুকে
এক্ষুনি আর একটু হলে মাথাটা মাথার ওপর উঠে পড়ছিল, আমি খেয়ালই করিনি। বাবা এমন করে শুয়ে পড়েছে কিছু জানেই না, বাপরে বাপ। আস আচ্ছা আচ্ছা, মা একটু বকলো, রাগ হলো, মানে এইখানটায় উঠে বসে পড়েছিল, দিয়ে মা একটু বকলো, দিয়ে রাগ করে চলে গেলো, এখানে শুয়ে পড়েছে।
সব বোঝে সব। তো বন্ধুরা এই দেখো দুপুরবেলাকার খাবার নিয়ে একদম চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে মুসুরির ডাল, আলু ভাজা, মাছের ঝোল আর বাটা মাছ, তাই তো না পোনা মাছ, যাই হোক একটা হবে, আর এই চাটনি। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে আসছি আবার সব।
তো বন্ধুরা বাড়ি ফেরার পথে সকলে মিলে একসাথে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়ে পড়ার পরে পাশের গ্রামে শ্বশুর শাশুড়ি মিলে বললো যে একটু গান শুনতে যাবো, হরিনাম হচ্ছিল। তো ওখানে ওনাদেরকে রেখে আমরাও কিছুক্ষণ ছিলাম, দিয়ে তারপরে আমরা বেরিয়ে এসেছিলাম। হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পর তোমাদের সামনে চলে এলাম। তো এখন দেখে বুঝতেই পারছো যে কোথায় চলে এসেছি আমরা। আমরা সন্ধ্যাবেলায় এসেছি, তো মানে বাড়ি চলে এসেছি শ্বশুর বাড়ি থেকে। তো বাড়িতে এসে ধরো ব্যাগ ট্যাগ সামালপত্রগুলো সব কিছু রেখেই আবার একটু বাজারে গিয়েছিলাম। আজকে এখানে একটু হাট বার ছিল, তো একটু হাটে গিয়েছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি সেসব কিছু। তো ওখানে গিয়ে সময় কিছু দরকার ছিল, অনেক কদিন বেশ বাড়িতে ছিলাম না, একটু সবজি টবজি, তারপরে তোমার মানে মুদিখানা যেসবগুলো দরকার ছিল সেগুলো হালকা পাতলা নিয়ে আসলাম, যা প্রয়োজনীয় এখনকার মতন। রাত্রে তো কিছু খেতে হবে। তো বেশ কিছুদিন বাড়ি ছাড়া, ওই কারণে তোমাদের দিদিভাইকে মানে বাড়িতে ঢুকেই মানে বাজার থেকে এসেই হাত মুখ দিয়ে ওকে বললাম যে রাত্রে খাবারটা ব্যবস্থা করো। এখন দেখছো রাত অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা, এই সাড়ে দশটা ঘরে মনে হয় ভুল হয়ে গেছে, দেখি দাঁড়াও দেখে বলছি।
না না ঠিকই আছে।
হ্যাঁ সাড়ে দশটা বাজছে, তো অনেকটাই রাত। আমার শুয়ে ঘুমো, একটু ঘুমো ঘুমানোর ব্যাপার আছে, কালকে সকালে একটু কাজ কাম আছে, কাজে যাবো আপন আপন। দিয়ে তারপরে তোমাদের দিদিভাইকে এখন বললাম ওই কারণে যে তোমাকে আর এসব কাজ কাম কিছু করতে হবে না।
বন্ধুরা দেখছো বিছানা টিছানা কিছুই গুছানো নেই, সব কিছু ধরো অগুছানো। এদিকে দেখছো সব কিছু সব গুছানোর ব্যাপার আছে। তো ওই কারণে তোমাদের দিদিভাইকে বললাম তুমি গিয়ে দাঁড়া তোমাদের ফেসটা দেখতে।
ওই কারণে তোমাদের দিদিভাইকে বললাম তুমি গিয়ে আগে রান্নাটার ব্যবস্থা করো গা, আমি যতটুকু পারছি তোমাকে হেল্প করার চেষ্টা করছি। এদিকে বিছানা টিছানা গোছাগুছিগুলো আমি করে দিচ্ছি যতটুকু পারি, নাহলে একই হাতে ধরো সব কিছু করতে গেলে একই অনেক রাত হয়ে গেছে, তার তাতে আবার আরও রাত হয়ে যাবে। তো ওই কারণে তোমাদের দিদিভাইকে রান্নাঘরে পাঠিয়েছি, ও রান্নাঘরে আছে। তো চলো বন্ধুরা, এগুলো সব কিছু হাতে হাতে গুছিয়ে নিই, তারপরে গুছিয়ে গেছি তোমাদের সামনে আবার আসছি। তো তখন তোমাদের দিদিভাই রান্না বান্না সেরে নেয়, দিয়ে খাওয়ার সময় তো তোমাদের সামনে আসছে আবার। তো চলো সাথে থাকো বন্ধুরা, ঠিক আছে?
তো বন্ধুরা এই দেখো রাত্রের খাবার। আর এই যে সে অনেক দিন ধরে ছিল তো একটু মানে পুরো গলে গলে গেছে, নষ্ট হয়নি, মানে অতিরিক্ত পেকে গেছে। তো এই রাত্রের হচ্ছে এই রুটি করলাম, আর তোমার দাদাভাই কাটছে, এদিকে আমি আমিও খাচ্ছি, তোমার দাদাভাইকেও খাওয়ানো হচ্ছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে যায়। আর এতে আছে দই, মা পাঠিয়েছিল, সে ঘরে পাতে এখন, এটা খোলো না একটু, এখন ঘরে পাতে, ঘরে পাতে দই দেখো খুব, ও এই দেখো, তো একদম বাজারে কেনা থেকে ঘরের পাতার দই ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো এবং টেস্টিও হয় বেশ। তো কারা কারা এরকম ঘরের পাতার দই খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে তোমাদের সামনে আসছি একদম। তো বন্ধুরা খাওয়া দাওয়া একদম কমপ্লিট, একদম সমস্ত কাজ কমপ্লিট করে তোমাদের সামনে এসেছি একদম, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তোমরা দেখতে পাবে ঘড়িতে কটা বাজে গো? বারোটা পাঁচ, রাত বারোটা পাঁচ। তো তো তোমার তোমাদের দাদাভাই তো এর আগেই মনে হয় বলেছে আশা করি। তো মানে বাড়ি থেকে আসা সেরকম মানে ভিডিও আর করিনি, আর রোজ দিন আর কি করবো একই রকম। এর আগেও তো মানে আসা যাওয়াটা করেছি, আর এর আগেও হাটে যাওয়া ওটাও করেছি। তো আমাদের শুক্রবার এরকম মানে হাট হয়, তো তোমরা তো জানোই, এর আগেই তোমাদের শেয়ার করেছি। তো সেই জন্য আর সেরকমভাবে কিছু করিনি, কারণে একদম কাজ টাজ কমপ্লিট করে চলে আসলাম তো ব্লগটা এন্ড করার জন্য। তো আর একটা জিনিস দেখানোর জন্য আরও তোমাদের সামনে স্পেশালি আসলাম। তো দাঁড়াও দাও, এই যে এই দেখো বন্ধুরা, ফোকাস হবে? ক্যামেরাটা ধরো দেখি, ভালো হবে না, ফোনটা ধরো। তো বন্ধুরা এই দেখো ডিজাইনটা বুঝতে পারছো, এবার ফোকাসিং হয়েছে। তো এই ডিজাইনটা করতে দিয়েছিলাম, তো এই ডিজাইনটা দিয়েছিলাম করতে, আর ওইটা দিয়েছিল এর আগে যেটা শেয়ার করেছি। আর এই সাইডের ডিজাইনটা যেটা দিয়েছি সেটা দেয়নি, তো আগের ওইটাতেই আছে। তো যাই হোক সামনের এই ডিজাইনটা দিয়েছি। তো কোনটা বেশি তোমাদের মানে ভালো লাগছে অবশ্যই জানিও। আমার তো এটাই খুব পছন্দ, সামনাসামনি আরও সুন্দর লাগছে, ক্যামেরাতে কতটা মানে ফোকাস হচ্ছে, কতটা সুন্দর লাগছে বোঝা যাচ্ছে না, তাও কিন্তু সামনাসামনি বেশি সুন্দর লাগছে ক্যামেরার থেকে, তাই না বলো? তো ফাইনালি চলে এসেছে তোমাদের দাদা ভাইয়ের একদম অরিজিনাল আংটিটা, এর আগে ডুপ্লিকেট ছিল, ওই আংটিটা থেকেই মানে ডিজাইনটা ঠিক করে দিয়েছে আর কি। তো বন্ধুরা তোমাদের আর একটা জিনিস শেয়ার করে দিই। তো আমি এদিকে রুটি করতে করতে কত সুন্দরভাবে তোমাদের দাদাভাই দেখো বিছানাটা গুছিয়ে দিয়েছে। আমি বললাম যে মানে একা হাতে তো সম্ভব না, তোমাদের দাদাভাই বলছে নো টেনশান, আমি আছি তো। তো যাই হোক এগুলো সকালবেলাতে করে নেবো, রাত্রিবেলা অনেকটা রাত হয়ে গেছে, দেখবে দেখো দেখো কটা বাজে, রাত বারোটা পনেরো। তো বিছানাটা তো ফ্রেশ, তো পরিষ্কার পরিচ্ছন্ন বিছানাতে কার না ভালো লাগে তাই না? ঘুমটা বেশ ভালোই হবে আশা করি। তো এই তো সকাল থেকে যতটুকু পেরেছি তোমাদের শেয়ার করেছি, আর বেশি দূর আর এগোবো না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, ঘুমোতে হবে, আবার সকাল সকাল উঠতে হবে। তোমাদের দাদাভাই আবার কাজ আছে, তো সকাল সকাল উঠে আবার রান্না বান্না কাজ কাম, বেশ কদিন বেশ মায়ের বাড়িতে ছিলাম, রান্না বান্না কিছুই করতে হয়নি, অভ্যেসটা অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছিলো। তো যাই হোক আবার সেই নিজের সংসার নিজের কাছে। তো তো চলো বন্ধুরা, তো যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাই খুবই খুবই ভালো থেকো, সুস্থ থেকো। একদম দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গুড নাইট।